আমি কৌশিক, আজ চলে এসেছি তমলুকের বর্গভীমা মন্দিরে। এই মন্দিরে ইতিহাস অতি প্রাচীন, মনে করা হয় সতীপীঠের এক পীঠ, 51 পীঠের এক পীঠ এই মন্দির। এখানে মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল বলে মনে করা হয়। মন্দিরে এখন পুজো অর্চনা চলছে, ভক্তবৃন্দরা পুজো দিচ্ছেন তাদের ভক্তি ভরে। এখানে প্রায় প্রতিদিনই অসংখ্য ভক্তের আগমন ঘটে। মন্দিরে বৈবাহিক ক্রিয়াকলাপও হয়। বহু ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন। এখানে মন্দিরে নিরামিষ ভোগের ব্যবস্থাও থাকে। চারিদিকে সুন্দর বসার বন্দোবস্ত করা রয়েছে। গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচার জন্য ভক্তরা এখানে এসে তাদের বিশ্রাম গ্রহণ করেন। প্রচণ্ড উত্তপ্ত মন্দিরের এই টাইলস বাঁধানো সিঁড়িটি প্রায় হাঁটাই অসম্ভব হয়ে পড়ে। মন্দিরের একটি কোণে একটি নিম বৃক্ষ আছে, এটি খুবই প্রাচীন। এই নিম বৃক্ষটি অতি প্রাচীন। এই নিম বৃক্ষ, তার পাশে একটি পুকুর আছে। এপাশে রয়েছে মন্দিরের বিভিন্ন দেবদেবীর ছোট ছোট কক্ষ, যেখানে পুজো হয়। এক সাধু মহারাজ এখানে বসে আছেন। অসংখ্য মানুষ এখানে বিশ্রাম করছেন। মন্দিরের চারিদিকে নানা রকম যজ্ঞানুষ্ঠান সব কিছু চলছে। এখানে একটি বৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃক্ষের গায়ে ছোট ছোট ঘট এবং ফুল, তুলসী, বেলপাতা, সিঁদুর দিয়ে ভক্তরা মানত করে চলে যান। তাদের অনেকের মনোবাঞ্ছা হয়তো পূর্ণ হয়, আমার সঠিক জানা নেই। আমি এলাকায় খুব বেশি দিন নই, তবে মানুষের ভক্তি বিশ্বাস এই মন্দিরের প্রতি অগাধ, এটুকুই বুঝেছি। চারিদিক থেকে বহু দূর দূরান্ত থেকে এই মন্দিরের ভক্তগণ আসেন এবং পুজো অর্চনা করেন। এই মন্দিরের ইতিহাস অনেক প্রাচীন। প্রচণ্ড গরম, গ্রীষ্মের দাবদাহে এই মন্দিরের ভেতরে খালি পায়ে হাঁটাটাই প্রায় অস্বাভাবিক হয়ে দাঁড়ায়। আমি বেরিয়ে যাচ্ছি মন্দিরের থেকে এখন আপাতত, অন্য আর একদিন আসা যাবে সময় করে। ধন্যবাদ সকলকে।